আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসছি কিছু কথা বলার জন্য। এই জায়গাটা হচ্ছে চাঁদপুর রোডে বিজরা বাজার। আসলে দেখেন, বলার ভাষা নাই, রাস্তার সাইডের দোকানটি কিভাবে ভাঙিয়ে ফেলতেছে। একটা মানুষের কোনো রিকোয়েস্ট মানতেছে না। আমাদের বাংলাদেশ হচ্ছে একটা গরিব দেশ, এখানে বেশিরভাগ মানুষই দিনে আইনা দিনে খায়, রাস্তার সাইডে ফুটপাতে দোকান দিয়ে সংসারই চালায়। আসলে রাস্তার সাইডে এরকম দোকানটি বেশিরভাগ মানুষের দিনে আইনা দিনে খায়, ঋণগ্রস্ত মানুষ লোন নিয়া দোকান চালাইতেছে। এই মানুষটি আবার না খাইতে বাইরে মারা যাইব। আমাদের দেশ চালানো বড় বড় পদের লোকগুলা, তাদের ব্রেন কি আমার মাথায় ধরে না। আসলে তাদের আক্কল বিভাগ বলতে কিছু নাই। তারা চান্দা বন্ধ করতে পারে না, বাংলাদেশে সাদা বাজরে দমাইতে পারে না, সাদা বাজরে সাদা তোলা বন্ধ করতে পারে না, কিন্তু তারা রাস্তার ফুটপাতের গরিবের ফেডে লাথি মারতে পারে। আসলে এই দেশে গরিব হইয়া জন্ম নেওয়াটাও পাপ। ঠিক মতো ইনকাম কইরা দুই বেলা ভাত খাইতে পারে না মানুষ। সব দিক দিয়ে জ্বালা যন্ত্রণা আছে। এর যেরকম ড্রাইভাররা পুলিশে রোডে জ্বালায়, সাদাবাজে জ্বালায়, আর যারা দোকানদারি করে খাইতেছে তাদের হাল তো দেখতেই আছেন। আসলে এই দেশের সিস্টেম কখনোই ঠিক হবে না। এই দেশের সিস্টেম হচ্ছে যে কিভাবে গরিব মারা যায়। দুর্নীতির কারণে একটা মধ্যবিত্ত ফ্যামিলি উঠতে পারতেছে না, কিন্তু কোটিপতিরা কোটিপতি থাকতেছে, ওরা আরো প্রভাবশালী হইতেছে। আর আমাদের দেশের মানুষের কথা বলার কোনো স্বাধীনতা নাই। এই ভিডিওটা যদি ভালো পরিমাণ ভাইরাল হয় তাহলে আমার খবর আছে। এই আর কি দেশের অবস্থা। এদিক দিয়ে গেলাম আর একটা ভিডিও করলাম, ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।